আর আমি কয় টাকা দিব?
আমি এখন ঠকিয়ে যা দেখাই তুমি
ধরেন,
না এত না না
আরে ধরেন চাচা, এদিকে নিয়ে আসেন। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? তো পাপড় বিক্রি করতেছেন? কত করে চাচা?
দুইটা পনেরো আর তিনটে
দুইটা পনেরো, তিনটা বিশ। একটা নিলে চাচা কয় টাকা?
চার টাকা।
আট টাকা। আচ্ছা, তাহলে একটা আমারে একটা দেন। চাচা কি এগুলা সবসময় বিক্রি করেন নাকি কিনে আনেন?
না আমি আমি কিনে আনি
তো সারাদিনে কতগুলো বিক্রি করতে পারেন চাচা?
দেড়শো আনি দেড়শো যেদিন কি করি যেদিন খায়।
মানে প্রতিদিন দেড়শো আনেন। আজকে কতগুলো বিক্রি করছেন?
হুম
আচ্ছা, কতগুলো বিক্রি করছেন?
আজকে হবে না যাতে দূরে কিনতে
চাচা চা খান একটা।
না
আরে খান, আমিও খাইতেছি, ধরেন।
না না না
আরে খান, আপনার চা খান, আমি আপনার সাথে একটু কথাবার্তা কই। একটু বসেন।
এই বেশি রেখে দিয়ে তাহলে নিলে একটু জামাতের দিকে যাই, আর দূরে পড়তা যাওয়ার জন্য
এই যে এই বয়সে না বেচলে তো পারেন,
না তো কয় হলো না না একটু জামাত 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 যাই ওই দেখে, কারণ আমার তো সুবিধা অসুবিধা আছে, ওষুধ ওষুধ পায়ে ব্যথা, ওই জন্য আর কি বেশি যেগুলো ইয়া ওষুধ খাইতে ওই জন্য
যে পোলা বানে যে বয়স হয়েছে এখন নামাজ টামাজ পড়বেন। হ্যাঁ হ্যাঁ, না ছেলেরা তো বললেই তো আপনার ওষুধ বড়ি মানে টাকাটা দিয়ে দিবে, বা ওষুধ বড়ি নিজেরাই না দিবে।
কি ওই যায় ওই যে যায় হে একটু কামায় না, আমার তো উপর লাগে
মানে ছেলেরা যা দিতে চায় বা দেয় এটাতে কাজ হয় না আপনার।
না, আমি তো ওরা লই দেখে লিয়ে হচ্ছে আমার দরকার আছে।
না, আপনার যে বয়স হয়েছে এই বয়সে এই কাজগুলো না করলেও পারেন, কারণ যেহেতু এখন ছেলে আছে, আর তাছাড়া আপনার বয়স অনেক হয়েছে। আপনার দেখলাম যে শীতের ভিতরে আসতেছেন খুব কষ্ট করে। তাছাড়া আনুমানিক বয়স কত? উনআশি। তো তো মাশাল্লাহ অনেক দিন। চাচি আছে?
আছে
আছে, যাক আলহামদুলিল্লাহ। চাচিকে আপনার সাথেই থাকে নাকি ছেলে মেয়ের কাছে থাকে?
আর ইয়া থাকি ছেলে মেয়ের কাছে, ছেলে মেয়ের কাছে যায়
জি, ছেলে মেয়ের কাছে। আপনিও কি ছেলে মেয়ের সাথেই থাকেন? বাজার সদাই করবেন না কিছু?
বাবা সেটা আমি কিছু করি না, আমি খালি খাই না।
তাহলে আপনি খান।
হ্যাঁ ছেলে মেয়ে
বাজার সদাই কে করে চাচা? ছেলে মেয়েরা করে। তা আজকে আপনি বাজার সদাই করে নিয়ে যান কিছু।
আমি বাজার থেকে কি বুলানি।
আপনার ইচ্ছা করেন এখন যে জোয়ান কালে কত বাজার সদাই করছি, এই ছেলে মেয়ে নিয়ে খাওয়াইছি।
হ্যাঁ, বুলানি কাজগুলো করি আনেন তো আমি আনি।
ও মানে ছেলেরা যদি কয় যে এটা নিয়ে আসো আব্বা বা ওইটা নিয়ে আসো আব্বা, তখন নিয়ে যান, তাই তো?
তা দুহারা লয়ে নি।
না এখন যদি মনে করেন যে আপনার কাছে টাকা আছে অনেক, আপনি বাজার সদাই করে লয়ে যেতেছেন ছেলে মেয়ের জন্য, কেমন হয় বিষয়টা?
না, আমারটা আমার একটা তারা ওখানে গেলে একটা খরচা করে না আমি না, কারণ আমারটা আমি আমারটা বাইরে ওই জন্য
জামাতে খরচ করে।
ও মানে আপনি এখানে যা ব্যবসা করে ইনকাম করেন সেটা আপনি রাইখা দেন, নিয়ে এটা আপনি জামাতে গেলে তখন এটাতে খরচ করেন।
হ্যাঁ,
মানে এই খরচ আপনাকে জামাতে সবসময় যান?
সব সময় যাই না আর কি, যাই খালি যাওয়ার এই যে একটু অনেক সময় আছে না, অনেক সময় দাম
হ্যাঁ হ্যাঁ। পাপড় এটা কয় টাকা দিয়ে মুজেন চাচা ভুলে গেছি।
সাড়ে তিনটে সাড়ে তিনটে
হ্যাঁ সাড়ে তিন টাকা।
কিনে আনছি, সাড়ে তিনটে পাইকারি।
ও পাইকারি সাড়ে তিন টাকা। আর আমি কয় টাকা দিব?
আমি এখন খুশি যা দেয় কিনে
খুশি হয়ে যা দিব। আজকে আপনি বলেন, আপনি যা বলবেন তাই দিব। কয় টাকা দিব কাকা?
আমি সাত টাকা সাত টাকা
হ্যাঁ ষাট টাকা। লন ধরেন,
না, এত দিন না না
আরে ধরেন,
আপনি বলছেন খুশি হয়ে যা দেয়।
আপনি তো কইলেন যে খুশি হয়ে যা দি তাই নিবেন।
না, একটা একটা হয়ে গেছে নামে আমি কই
তো মনে করেন আজকের এই পাপড়ের দামটা পাঁচশো টাকা, আমি তো বাকিরা খুশি হয়ে আপনারা দিলাম।
কারণ আমি।
চাচা ভালো থাকেন, হ্যাঁ, আর আমাদের জন্য দোয়া রাখেন। আসি কাকা, আসসালামু আলাইকুম।